আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট এবং আজকের নিউজে আপনাকে স্বাগতম। এবং শুরুতেই থাকছে আজকের সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। সর্বপ্রথমে জানিয়ে দিব, সিলেটে শেখ হাসিনা ও শেখ রেহানা সহ সাতাশি জনের বিরুদ্ধে মামলা। সিলেটে ছাত্র জনতার উপর গুলি বর্ষণের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ সাতাশি জনের নামে মামলা দায়ের করা হয়েছে। মামলায় অজ্ঞাত আরও চারশো থেকে পাঁচশো জনকে আসামি করা হয়েছে। বুধবার সিলেট মেট্রোপলিটন প্রথম ও দ্রুত বিচার আদালতে এই মামলাটি দায়ের করা হয়। বাদীর অভিযোগ, গত চার আগস্ট নগরের কোর্ট পয়েন্ট ও বন্দরবাজার এলাকায় ছাত্র জনতার শান্তিপূর্ণ মিছিলে হামলা ও নির্বিচারে গুলিবর্ষণ করা হয়। এই ঘটনায় বাদী নিজেও গুলিবিদ্ধ হন। এতে আওয়ামী লীগ সরকারের সাতজন মন্ত্রী, উপদেষ্টা, প্রতিমন্ত্রী, সাবেক আইজিপি, এমপি, মেয়রকে আসামি করা হয়েছে। এতে আরও আসামি হয়েছেন আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও। এবং এবারে জানিয়ে দিব, দুর্যোগ মোকাবেলায় চট্টগ্রামে দুইশো নব্বইটি মেডিকেল টিম। টানা অতিবর্ষণের কারণে চট্টগ্রামে পাহাড় ধস ঝুঁকি, জলাবদ্ধতা ও বন্যা ঝুঁকিজনিত দুর্যোগ পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রাখা হয়েছে দুইশো নব্বইটি মেডিকেল টিম। একই সঙ্গে খোলা হয়েছে কন্ট্রোল রুমও। বুধবার রাতে চট্টগ্রাম জেলা সিভিল সার্জন কার্যালয় থেকে এ তথ্য জানা গেছে। এ বিষয়ে জেলা civil surgeon doctor Mohammad Ilias Chowdhury বলেন, অতি বৃষ্টিবর্ষণের কারণে মহানগরসহ উপজেলা সমূহের এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। কিছু কিছু এলাকায় যানবাহন চলাচল বন্ধ সহ জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। তাই চট্টগ্রাম জেলার দুইশো ইউনিটের প্রত্যেকটিতে একটি করে মোট দুইশো, এছাড়া পনেরোটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রত্যেকটিতে পাঁচটি করে মোট পঁচাত্তরটি এবং নয়টি আরবান ডিসপেন্সারির প্রত্যেকটিতে একটি করে মোট নয়টি, একটি স্কুল হেলথ ক্লিনিককে একটি ও জেলা সদর হাসপাতাল চট্টগ্রাম দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল প্রস্তুত রাখতে বলা হয়েছে। এবং এবারে জানিয়ে দেব, পানিতে তলিয়ে গেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, ভোগান্তিতে অসংখ্য মানুষ। পাহাড়ি ঢল আর বৃষ্টিতে বন্যায় বিপর্যস্ত ফেনী, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর ও খাগড়াছড়ি বন্যার পানিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চৌদ্দগ্রামের চট্টগ্রামমুখী লেন হাঁটু পানিতে তলিয়ে গেছে। ফলে পাঁচ কিলোমিটার দীর্ঘ যানজট তৈরি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছে যানবাহনসহ চালক এবং যাত্রী সাধারণগণ।
বৃহস্পতিবার ভোর থেকে এ যানজট শুরু হয়। এখন পর্যন্ত যানজট অব্যাহত রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যানজট আরও দীর্ঘ হচ্ছে। জানা গেছে, মহাসড়কের উপজেলার নবগ্রাম রাস্তার মাথা থেকে চট্টগ্রাম বাজার পর্যন্ত প্রায় দুই কিলোমিটার সড়ক পানিতে ডুবিয়ে গেছে। সড়ক ডুবে যাওয়ায় যানবাহন চলাচলে ধীরগতি সৃষ্টি হয়েছে। এদিকে বৃষ্টির কারণে চট্টগ্রাম নগরের আঞ্চলিক জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। নিচু এলাকার বিভিন্ন সড়ক কোথাও হাঁটু, আবার কোথাও কোমর পানি পর্যন্ত তলিয়ে গেছে। ফলে দৈনন্দিন প্রয়োজনে বের হওয়া লোকজন পড়েছেন মারাত্মক ভোগান্তিতে। জানা গেছে, নগরীর হালিশহর, ঈদগাহসহ পাঁচলাইশ, কাতালগঞ্জ, চকবাজার, মুরাদপুর, শেকলবহর দুই নম্বর গেট, বাকলিয়া ও আগ্রাবাদসহ বিভিন্ন এলাকার সড়ক পানিতে তলিয়ে গেছে। এসব এলাকার কোনো কোনো সড়কে কোমর পানি পর্যন্ত হয়ে গেছে। হবিগঞ্জে পানিবন্দী পঁচিশ হাজার পরিবার। হবিগঞ্জে বন্যায় চার উপজেলার পঁচিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বুধবার দিনগত রাত বারোটায় জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা সুমিরানী পাল গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, শেষ খবর পাওয়া পর্যন্ত চুনারুঘাট, মাধবপুর, শায়েস্তানগর ও হবিগঞ্জ সদর উপজেলার ষোলোটি ইউনিয়নের ছয় হাজার চারশো দশটি পরিবার ও পঁচিশ হাজার ছয়শো আট জন মানুষ পানিবন্দী। তাদের জন্য একশো ষোলোটি বন্যা কেন্দ্র প্রস্তুত। পানিবন্দী মানুষের বিতরণের জন্য নয়শো পঁয়ষট্টি টন চাল, এক হাজার পাঁচশো ষাট প্যাকেট শুকনো খাবার ও নগদ একুশ লাখ সাতাশ হাজার পাঁচশো টাকা বরাদ্দ হয়েছে।